আল্লাহ।
পিতার নাম কি?
মোহাম্মদ মনসুর মুন্সি।
আল্লাহ আল্লাহ।
মাতা মোসাম্মদ মনসুরা বেগম।
আল্লাহ আল্লাহ।
ছেলের নাম?
আল্লাহ।
সবুজ মুন্সি লেখেন।
আব্বা, এটা আপনি কি করলেন?
কি করলাম?
আপনি আমারে কইছেন বড় কাকা এক বাড়িতে বেড়াইতে গেছে, আপনার কথায় আমি আপনার লগে আইছি। আপনি কইলে আপনি আবার কইছেন
বিয়ে করে দুইটা বছর ধরে তোমার পেছনে ঘুরতেছি, তোমার পই পই করে বুঝাইতেছি না বিয়ের কথা বলতেছি, আমার মায়ের সবচেয়ে বড় কথা মায়ের সুন্দর, পরিবার ভালো। আর একটা কথা কবি না,
মাইয়াটা একটু দেখি দেখি মেয়ে মেয়ে কেমন দেখি।
মাইয়া তোমার দেখা লাগে, আর মাইয়া তুমি দেখবে বাসন করে তোমার পাহানা আমি বুঝি। আহো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
দেখেন, বিষয়টা মনে হয় জানা দরকার। এই বিয়ে সম্পর্কে কিন্তু আমি জানতাম। আব্বা আমার ফোন করছে, ফোন করে কইলো বড় কাকা নাকি গিয়ে দেখি আপনাদের বাড়িতে আমার নিয়ে গেছে। যখন নিয়ে গেছে তখন পর্যন্ত আমি কিন্তু আব্বার আপনাদের বাড়িতে যাওয়ার পরে আমি আব্বাকে মনে মনে অনেক বকা দিয়েছিলাম যে বিয়েটা কেন এভাবে হবে, বিয়েটা ধুমধাম করে হতে পারে না। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
আমিও চাইছিলাম আমাকে বিয়াটা ধুমধাম করে হইব, কিন্তু আমি যখন আপনার কথা শুনছি আমি দেরি করতে পারি নাই, হ্যাঁ বলে দিছি। আমি আসলে আপনার আগে থেকেই চিনতাম, দেখতাম, যখন কলেজে যাইতাম আমি দেখতাম আপনি দোকানদারি করতেছেন।
মামা কত দোকানে কই যায় বাড়িতে লেখা শরীর ভালো লাগতেছে না, গাটা একটু গরম গরম লাগতেছে তো। চিপস খাইতে খাইতে যাচ্ছে।
শরীর খারাপ নাকি এটা তো আমি বুঝি রে। এ থাক, আর আম লাগবো না বাড়িতে আজকে।
মা, একটা জিনিস খেয়াল করছো? ভাই না বিয়ের পর কেমন যেন বদলে গেছে। আগে আমাকে লগে কত আড্ডা দিত, গল্প করতো, এখন তো ঠিক মতো খাওয়ার টেবিলে খাইতেও আহে না।
এই সবুজ কই, বাড়িতে কেউ নাই? কেমন আছে? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
নামাজ কালাম ঠিক মতো পড়ো তো?
পোলা বিয়া করাইলেন জানলামই না।
বউ কই দেখি, বউ কো না?
ভাই তো ভাবিনি নিয়ে বাইরে গেছে।
নতুন বউ না বাইরে গেছে কে?
আরে আরে খালাম, খালাম্মা, খালু কেমন আছে?
বউ এই যে তোমার খালা, খালা শাশুড়ি, সালাম করো, সালাম করো।
হইছে হইছে হইছে।
ভ্যান পাই নাই তো, যার কারণে আসতে একটু দেরি হয়ে গেছে। ওর কোনো দোষ নাই।
ওইসে ওইসে বউ খারাই আছো কেন? হ্যাঁ, দেখছো না কতগুলি মেহমান আসছে, ঘরে যা যা আছে সুন্দর করে রান্না বান্না করো, যাও যাও।
হ্যাঁ আমি করতেছি। সীমা আসো, আমার সাথে আসো, আসো আসো, রান্না করতেছি, গিয়ে বসেন।
কই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুলা ভাই আইন। যা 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 বাবা যা।
হ্যাঁ মাত্রা দেখতে দে।
বৌমা সীমা কই?
সীমা তো খায় ফেলছে, অন বোধহয় ফেসবুক চালায়।
ফেসবুক ফেসবুক ফেসবুক, সাথে শুধু ফেসবুক। হ্যাঁ
তুলি বল।
না না আমি পরে খাবো।
পরে খাবা কেন? চেয়ার তো খালি।
বউটা জানি কেমন কেমন লাগলো আমার কাছে, একটু বিয়াদব টাইপের। দেও না সবাই মাঝখানে খাইতে বসে গেল। আরে আম গুজুকি কি তাই করছি নাকি কখন? শাশুড়ি সবাই মাঝখানে কখন খাইছি, সবাই খাইয়ে যখন উঠে গেছে না, তারপরে আমরা খাইতে বসছি। বাপ্পা কিছু শিখাই দেয় নাই। শোনো, এত হাতছাড়া দিলে কিন্তু হইব না, একটু হাতের মুঠায় রাখতে হইব, কারণ নাহলে কিন্তু তোমার পুরো হাতছাড়া হয়ে যাবে। একটু সবসময় টাইট দিয়ে রাখবা।
মাগো মাগো। সীমা। জি ভাবি। সীমা আমার হাতটা একটু কাইটা গেছে, তুমি একটু আমার পেঁয়াজটা কাইটা দাও, আমি রান্নাটা বসাই। বেশি কাটতে হইব না, অল্প কয়েকটা কাইটা দিলে হইব। আচ্ছা ঠিক আছে।
সীমা তুই পেঁয়াজ কাটতেছিস কেন?
আমারে না জিগাইয়া তোমার বউরে জিগাও।
কি ব্যাপার বৌমা, তুমি ওরে দিয়ে পেঁয়াজ কাটাচ্ছ কেন?
আমা আমি একটু সীমারে বলছি পেঁয়াজটা কাটতে, আমার আসলে পেঁয়াজ কাটতে গিয়া হাত কেটে গেছে তো।
তুমি পেঁয়াজ কাটতে গিয়া হাত কেটে ফেলাইছ নাকি ইচ্ছা করে হাতটা কাট?
আমা এগুলা কি বলতেছেন? আমি আমার নিজের হাত ইচ্ছা করে কেন কাটবো?
এই জন্য কাটবা যাতে তোমার কোনো কাম করতে না হয়। সব কাম আমি আর আমার মাইয়া মিলে করি। এই তো আমার এই মাইয়ারে আমি কিন্তু রাজকন্যার মতো পালতেছি, ওরে দিয়ে আমি কোনো ঘরের কাজ কাম করাই না। এই বয়সে আমি সব কাজ কাম করি, আর তুমি আমার মাইয়ারে দিয়ে সব কাম করাইতে চাইতেছো।
কাপড় শুকাইতে গেছিলাম, তারের সাথে খোসা লাগে হাতটা কেটে গেল।
পেঁয়াজ কাটতে গিয়ে হাত কাটছো? ঘরের এত কাজ করতে হয় কেন তোমার?
ঘরটা কার? আমার। কাজটাই করবো, আমার করতে হইব। মার বয়স হইছে না, মা কি রান্না করে যাইতে পারে? আর সীমা ছোট মানুষ, ওর কাজ করার বয়স হইছে নাকি? আর এই যে আপনি আমার এমন উনিশ থেকে বিশ হইলে আপনি এমন করেন কেন?
বউটা আছে আমার।
আজকে আমার জন্য কি আনছেন?
আর আমার সর্দার বাড়ির রাশেদ আছে না, রাশেদ।
রাশেদ? রাশেদ তো সিঙ্গাপুর থাকে?
ও সিঙ্গাপুর থাকে, ও তো আসছে।
ও আইছে, সীমার দেখছে?
সীমারা দেখছে তো, দেখেই পছন্দ করছে, প্রস্তাব নিয়ে আসতে চায় আমাদের বাড়িতে।
আমি তো চিনি তারে, আর সবকিছু শুনে আমারও ভালো লাগছে।
আপার যখন পছন্দ হয়েছে, আপা যখন পোলারে ভালো করে চিনে, তাহলে তো মনে হয় আগান যায়। সবুজ তুই কি কস?
রাশেদ তো পোলা খারাপ না। আব্বা কি কর?
আমার পছন্দ।
তাহলে মামা আইতে কও।
এই যে দুধটা খেয়ে নেন খালাম্মা।
জি দাও। আচ্ছা
বউ, তুমি কি দুধে চিনি দিছো?
হ আম্মা, এক চামচ করে চিনি দিছি।
কি শিখাইছে তোমার বাপ মা? তোমার মাই তো কইছিল বিয়ের আগে কইছিল তোমার সব কিছু সুন্দরভাবে শিখাই দিছে, এখন তো দেখতেছি তোমার কিছুই শিখাই নাই।
আমরা চিনি দিয়ে দুধ খাই না।
কি খালাম্মা, হ্যাঁ আমি মনে করছি কি দুধের মধ্যে যদি চিনি না দেই তাহলে মুখের মধ্যে পাইসা পাইসা লাগবো, এই জন্য এক চামচ করে চিনি দিছি।
আমরা তো খাঁটি গরুর দুধ খাই, আমগো মুখে পাইসা লাগে না। তুমগো বাড়ির দুধে মনে হয় পাইসা পাইসা লাগে।
আপনার কিছু লাগবো? আপনার মাথায় একটু তেল দিয়া দেই?
না, আমার মাথায় তেল দেওয়া আছে। আব্বা একদম ঠিক করছে, এরকম টাইটের উপরে রাখবা, নাইলে দেখো তোমারে শেষ পর্যন্ত ঘর থেকে বাইর করে দেব।
পাঁচ ভরি গহনা তো হইল, কিন্তু গহনা হইলে তো আর হইব না, ঘরটা তো সাজায় দেওয়ান লাগবো।
মামা আর আব্বা মিলা যে লিস্টটা করলো তাতে তো মোটামুটি ভালোই মানুষজন, স্বর্ণ আর সবকিছু মিলাইয়া খরচ ঘরটা সাজাইতে তো মোটামুটি ভালো টাকা পয়সা লাগবে। এত টাকা তো মনে হয় আমার কাছে নাই।
এখন তো টাকা তোর থাকবোই না, আমি তোরে জন্ম দিছি না, আমি খুব ভালো করে জানি তোর টাকা কই যায়। আর এখন থাকলেও তুই টাকা দিবি না, আর টাকা দিলেই তো সব টাকা খরচ হয়ে যায়, তখন তো আর তার পিছনে খরচ করতে পারবি না। কি পানি পড়া খাওয়াইছে আল্লাহ জানে, দাঁড়াইতে গেলে দাঁড়ায় যায় আর বইতে গেলে বইয়ে যায়।
মার কথা কিছু মনে করিস না, মা তো একটু তো কইবই।
একমত হইছি, সেক্ষেত্রে বিয়ের দিন তারিখ আগানো যায়। আসসালামু আলাইকুম হাজিরান। তো এই ব্যাপারে ছেলের মার কি কোনো কথা টথা আছে নাকি?
আসলে আমার ছেলে খুব অল্প সময়ের জন্য বাড়িতে আসছে, দু একের মধ্যে বিয়েটা দিলেই ভালো হয়।
দুই একের ভিতরে যদি তারা চাচ্ছে, আমাদেরও মনে হয় দেরি করাটা ঠিক হবে না। আব্বা কি বলেন?
তো ভালো, শাশুড়িও ভালো, মাশাআল্লাহ। আল্লাহ ভালো মিলাই দিছে সীমারে, তাই না?
মাশাআল্লাহ, কি একটা জাহান্নামের মধ্যে রাখছি আমি তোমারে।
জাহান্নামে থাকার পরেও সারাদিন কাজ করার পর একটা জামাই যখন তার বউর সামনে এসে একটা হাসি দেয়, তখন প্রত্যেকটা বউ সেই জাহান্নামের মধ্যে জান্নাত খুঁজে পায়। আর আপনি, আপনি আমার জান্নাত।
আর কিছু লাগলে বৌমারে ডাইকেন, বৌমারে কই না।
খালাম্মা আপনি কিন্তু বাড়িতে আইসেন। খালু আইসেন। আর তুমি এই যে নাও, এটা রাখো, আর ঠিকভাবে পড়াশোনা করবা।
শোনো বৌমা, আমরা তো আস, তুমিও কলম সবুজ নিয়ে আমাকে বাড়ি যাই। আরেকটা কথা কান খুললে শুনা রাখ, মাইয়া গো বিয়ার পরে বাপের বাড়ি হয়ে যায় পরের বাড়ি, শ্বশুর বাড়ি হয়ে যায় নিজের বাড়ি। কথাটা মনে রেখো। এই যে দুইজন মানুষ দেখতেছো, এগরে দেখে রাখবা, কথাটা মনে থাকবে তো? সারাক্ষণ এদের সাথে সাথে থাকবা, খেয়াল রাখবা। আরেকটা কথা, পানিটা চাউনের আগে পানির গ্লাস নিয়ে খাটের সামনে খাড়ায় থাকবা, বুঝছো?
আচ্ছা,
কথাটা মনে থাকে যেন। আচ্ছা গেলাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই যে বুঝলাম তোমার বাপ মা না হয় তোমার কাজ কাম কিছুই শিখায়, তাই বলে কি তোমার একটু আদব কায়দাও শিখায় পাঠাইতে পারতো না?
তুমি তো আস্ত একটা বেয়াদব মাইয়া। এই যে তোমার খালা শাশুড়ি, তারে তুমি পায়ে হাত দিয়ে সালাম করবা না? তোমার খালু শ্বশুর, তারেও তো তুমি সুন্দর করে পায়ে হাত দিয়ে একটা সালাম করতে পারতা, করলা না তো।
আম্মা, আমি ঘরে একবার পাশ হয়ে সালাম করছিলাম, এই জন্য।
থামো, তুমি তো মাথায় কাপড়ও দিলা না। মাথায় সুন্দর করে কাপড় দিয়ে কথা কইবে না তুমি? হ্যাঁ যাও।
তুমি সবকিছু দাব দাও কেন? সবকিছু ধরো কেন? বাচ্চা মানুষ, আদাব সালাম রেয়াজ ঠিক আছে, সালাম করছে, পই পই করে মানুষের জায়গায় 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 সালাম করতে হবে, এমন কোনো কথা আছে?
তুমি চুপ করো। বসে বসে খাইবো আর ঘুমাইবো আর টোটো করে ঘুরবো, কথা কইবে না। যাও। বউ।
হ্যাঁ মা।
এটা তুমি কি রাঁধছো? এটা তুমি ভাত রাঁধছো? আমি তো দেখতেছি জাউ রাঁধছো তুমি। মানে ভাত এইভাবে রান্না করে? হ্যাঁ, আমি কি অসুস্থ মানুষ যে এই জাউ খামু? আমি তো সুস্থ মানুষ, আমি ভাত খামু ভাত। তুমি চাও কি? তুমি কি চাইতেছো দিনের পর দিন আমগরে অত্যাচার কইরা যাইবা, আর সেই অত্যাচারে আমরা বাড়ি ছেড়ে চলে যাবো গা? তুমি তোমার স্বামীরে নিয়ে আলাদা হয়ে থাকবা। তুমি কিছু বুঝতেছো না? তুমি বুঝতেছো না তোমার এই বউ আমগোর লগে একসাথে থাকতে চায় না, সে চায় তার স্বামীরে নিয়ে থাকতে। এই বউরে নিয়ে আমার পক্ষে থাকা সম্ভব না। তোমরা চিন্তা করে দেখো, থাকবা না যাইবা।
আম্মা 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 মা, বিশ্বাস করেন আপনাদের কাছ থেকে দূরে থাকার আমার কোনো ইচ্ছা নাই। আজকে ভুলে ভাতটা নরম হয়ে গেছে মা।
ভুল? ভাই কিসের ভুল? কিসের ভুল? পেঁয়াজ কাটতে পারো না তুমি, ভাত যাও করে ফেলাও। এইভাবে কি সারা জীবন যাইবো আমগর? হ্যাঁ, তোমার মা তোমার কিছু শিখায় নাই?
আপনি তো আপনার মায়ের কিছু শেখান নাই।
জামাই, তুমি ব্যাগটা এইভাবে ফালাইলা কেন?
কেন ফালাইছি আপনার মায়ের জিগান জিগান কি বাড়াইছেন আমার বাড়ি, কি শিখা পড়াইছেন? কিছুই তো শেখান নাই, কিছুই জানে না সে। এই যে দেখেন আমার মায়ের হাতটা কি করছে। বিয়ের সময় তো ঠিকই কইছিলেন ঘটকরে দিয়া, আপনার মায়ের রূপে গুণে একদম সুন্দরী, সংসারের সব কাজ করে, কাজের কম পারে না সে। ভাতের মার গালাইতে গিয়ে আমার মায়ের হাতটা সে পোড়াইছে, ভাত রাঁধতে পারে না, রান্না করে সে মুখে দেয় নাই, কিছু শেখাননি তার আপনি। শোনেন মা, আপনার মায়ারে আপনার কাছে রেখে গেলাম, হাতে কলমে সংসারের সব কাজ শিখাইবেন। যদি শিখাইতে পারেন তাহলে আমার বাড়িতে পাঠাইবেন, আর যদি না পারেন তাহলে এই মায়েরে আপনি আমার বাড়িতে পাঠাইবেন না। কথাটা বলে রাখবেন মা। চলো।
সব দোষ তোমার মা, তুমি আমার দিয়ে কোনো কাজ করাইতা না। সারাটা জীবন আমার রাজকন্যা রাজকন্যা কইরা কইরা মাথায় তোলা ভয় ভয় খাওয়াইছো। অহন খুশি তুমি?
মারে, তুই তো আমার চোখে রাজকন্যাই মা।
মা, আমিও তো আমার মায়ের চোখে রাজকন্যা। পৃথিবীর প্রত্যেকটা মায়ের চোখে তার মেয়ে রাজকন্যা। সীমা যখন কাজ করতো আপনার যেমন কষ্ট, আমি কাজ করলেও আমার কষ্ট। প্রত্যেকটা মেয়ে পৃথিবীর সব কিছু বিসর্জন দিয়া একা তার শ্বশুর বাড়ি আসে। এটা ভাইবা যে শ্বশুর শাশুড়ি সবাই তার আপন করে নেয়, কিন্তু আমি আপনার আপন হইতে পারলাম না মা। সমস্যা নাই, আমি যাই পারি সীমারের সবকিছু শিখাই দিব আমার বউ।
মারে, আমি এখন বুঝতে পারছি এতদিন আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, এটা আমার ভুল হয়ে গেছে। আমার এসব করা উচিত হয়নি, আমার ভুল হয়ে গেছে, আমার তুই মাফ করে দে মা।